ছোট ছোট হাত দেখে মনে হবে 5 থেকে 6 বছরের একটি শিশু পানিতে পড়ে বাঁচার জন্য আকুতি জানাচ্ছে। দেখে মনে হচ্ছে পুরো শরীরটি ডুবে গেছে, কেবল হাত দুটি পানির উপরে, হয়তো কাউকে ডাকছে বাঁচার জন্য। দেখে যে কেউ ভাববে হয়তো কেউ নদীতে ডুবে গেছে, তাকে বাঁচাতে হবে। কিন্তু বাঁচানোর চেষ্টা করলে যেতে পারে আপনার প্রাণটিও। এ কেমন কথা? কাউকে বাঁচালে প্রাণ কিভাবে যাবে? আপনি যাকে মানুষ কিংবা শিশু বাচ্চা ভেবে ভুল করছেন, সে আদৌ মানুষ কিংবা ছোট বাচ্চা নয়, এটি একটি কুমিরের পা। উল্টো করে শরীরটা পানির নিচে ডুবিয়ে হাত ও পা দিয়ে শিকারি ধরার এই অভিনব কায়দাটি একটি কুমিরের। মানুষ ভেবে ভুল করে কেউ পানিতে ঝাঁপিয়ে বাঁচাতে গেলেই কুমিরের পেটে যাবে সে। একটি কুমিরের শিকারি ধরার এই অভিনব কায়দাটি দেখে হতবাক আশেপাশের লোকজন।